শরীফ, ঈদে মেরাজ শরীফ যেটাকে আমরা বলি, প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গমন করেছেন, প্রিয় নবী আল্লাহ তাআলার সাথে প্রত্যক্ষ সাক্ষাৎ যে মেরাজ শরীফ, আল্লাহ তাআলার প্রকাশই হয়েছে যে মেরাজ শরীফ, এটা কোনো নিছক কোনো মেরাজ শরীফ না যেটাকে আমরা জানি, সেটাই সেই মেরাজ শরীফ যে আদি অন্তের পরম উৎস, সেটা যে একমাত্র প্রাণাধিক প্রিয় নবী আল্লাহ তাআলা যে আছেন সেটা প্রকাশের মেইন উদ্দেশ্য, লক্ষ্য উদ্দেশ্য মেরাজ শরীফ। আর মেরাজ শরীফকে যদি আমরা অস্বীকার করি, সেই মেরাজ শরীফকে যদি আমরা না মানি, তাহলে কি আল্লাহ তাআলা যে আছেন, আল্লাহ তাআলার যে প্রকাশ, প্রত্যক্ষ প্রকাশ হয়েছে, সেটাই কি আজকে দুনিয়ার কোনো মানুষ জানতো না সেই মেরাজ শরীফ যদি না হতো। আর সেই মেরাজ শরীফ উপলক্ষে আজকে আমাদের সেই বর্ণাঢ্য শোভাযাত্রা, সবাইকে উদ্দেশ্য করে মেরাজ শরীফের বর্ণনা, মেরাজ শরীফের স্থানকাল সবকিছুর ঊর্ধ্বে যে আমাদের প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলাকে প্রকাশ করেছেন, সেটার জন্যই আজকে আমাদের শোভাযাত্রা নিয়ে আমাদের আজকে আল্লাহ তাআলার যে প্রকাশ হয়েছে প্রাণাধিক প্রিয় নবীর মাধ্যমে, মেরাজ শরীফের মাধ্যমে, সেটা যারা বিশেষ করে প্রত্যেকটা মানুষ সেই প্রাণাধিক প্রিয় নবীর প্রেমে, সেই আল্লাহ তাআলার প্রকাশের প্রত্যক্ষ প্রেমে ঈদ হিসেবে, নিছক দিন হিসেবে না, একটা ঈদ আনন্দ হিসেবে কি সবাই এখানে সবাই নিজের ইচ্ছায় এটাই যে আল্লাহ তাআলার প্রকাশ কি আমরা এমনি এমনি পাইনি। তো সবার উদ্দেশ্যে এটাই বলবো আমরা যে প্রাণাধিক প্রিয় নবীর মাধ্যমে কি আমরা আল্লাহ তাআলাকে পেয়েছি, আল্লাহ তাআলা আছেন সেটা আমরা জেনেছি। তাহলে সবাইকে সেই আল্লাহ তাআলা না জানলে তো আমাদের দুনিয়ার এত সিস্টেম সুন্দর প্রকৃতি প্রাকৃতিক বা আমাদের যে সুন্দর সিস্টেম ভাবে চলতেছে সেটা যদি না জানতাম, সেটা কি আমরা কখনো এভাবে চলতে পারতাম না সুশৃঙ্খল ভাবে। তো সেই প্রকাশের উদ্দেশ্যে সবাইকে সেটা সেই অত্যন্ত খুশির ঈদ, সে ঈদ হিসেবে সবাইকে পালন করা উচিত এবং সবার আসা উচিত।